আসি পেরিয়ে যাওয়া এক অবিবাহিতা বৃদ্ধার দুঃখ আমি এক অস্বীতিপর বৃদ্ধা অবিবাহিতাও বটে এই বয়সে এসে আমার প্রাপ্তির ঝুলি পূর্ণ সমাজ আমাকে নানান তকমায় ভূষিত করেছে প্রতিবেশীরা সব সময় আমার সংস্পর্শ এড়িয়ে চলেছে তবে আমার পাশে আমার পরিবার ছিল কিন্তু আজ আমি সম্পূর্ণরূপে মূল্যহীন যেন একটা সময় না আমার মূল্য ছিল আমাকে ভীষণভাবে দরকার ছিল সবার আমি তখন বারোর কোটায় শৈশবের আমেজ কাটিয়ে জীবনের পাঠ শিক্ষার হাতে খড়ি চলছে সবে হঠাৎই ঘনিয়ে এলো এক দুর্যোগ দুদিনের জ্বরে বাবা দেহ রাখলেন মা ছিলেন সম্পূর্ণরূপে একজন গৃহবধূ সংসারের গণ্ডি পেরিয়ে বাইরের দুনিয়াটা তার কাছে ভীষণ অচেনা শুরু হলো জীবন সংগ্রামের প্রথম অধ্যায়ে কখনো ছোট্ট শিশুদের অক্ষর পরিচয় করিয়ে কখনো বা কারো বাড়ির বাজার বয়ে দিয়ে ধিমে তালে চলতে থাকল সংসারের চাকা তাই তখন আমি মায়ের প্রয়োজন তারপর জীবনের মাঝবেলায় এসে ভাইপো ভাইঝিদের দেখভাল আমার দায়িত্ব যে সময়টুকু কারখানায় পরিশ্রম করি ততটুকুই সংসার থেকে আমার ছুটি তার আগের এবং পরের সবটুকু সময় আমার পরিবারের জন্য আমি যে তখন ওদের প্রয়োজন কিন্তু আমার কি প্রয়োজন তা ভুলে গেল সবাই যৌবন গড়িয়ে গেল নিজের একটা ছোট্ট সংসারের স্বপ্ন চুরমার হয়ে গেল নিজের একজন পুরুষ যে সম্পূর্ণরূপে একান্তই আমার হতে পারত তেমন কিছু আর আমার জীবনে হলো না লাল টুকটুকে নববধূর সাজ আমার আর সাজা হলো না নিজেকে উজাড় করে পরিবারের জন্য সঁপে দিয়ে আজ আমি নিঃস্ব আমার সমস্ত শক্তি পরিবারের চলার পথে পাথেয় হয়েছে দেহের বয়স আশি পেরিয়েছে বয়সের ভারে শরীর বিকল হয়েছে আজ আমি আর কারো প্রয়োজনে লাগি না আবার নিজের প্রয়োজনেও কাউকে পাশে পাই না ওরা সবাই ব্যস্ত যে যার নিজের জন্য এখন সবাই স্বাবলম্বী তবে এই শেষবেলায় একটা কথা বেশ বুঝেছি ওরা কখনো। আমার পরিবার ছিল না এতদিন যা কিছু আমি নিজের বলে ভাবতাম তা কখনোই আমার ছিল না এই জীবন সায়ান্নে এসে একটা শিক্ষা দিয়ে যাব সবাই সময় থাকতে নিজেরটুকু বুঝে নিতে হয় একটু না হয় হলে বা স্বার্থপর নিজেকে ভালো রাখা যে সবার অধিকার সময়ের হাত ধরে যদি কাউকে একবার আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রাখেন মালায় শেষ জীবনে পরম প্রাপ্তি জ্বলতে হবে না আর একাকিত্বের জ্বালায়